প্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়োগ প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আপনারা বুঝতেই পারতেছেন আজকে আপনাদের মাঝে কী নিয়ে আলোচনা করব। মূলত আপনারা যারা পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়োগ প্রত্যাশী আছেন তাদের বহুল কাঙ্ক্ষিত যে বিষয়টি সেটি হচ্ছে ভি-রোল ফর্ম পূরণ। ইতিপূর্বে আপনারা অনেকেই আপনাদের মোবাইল নাম্বারে আপনাদের কাঙ্ক্ষিত আইডি এবং পাসওয়ার্ডের যে এসএমএসটি সেটি পেয়েছেন। আর যারা পাননি কিছুক্ষণ অপেক্ষা করুন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো এখানেই আমরা বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছি যে পঞ্চম গণবিজ্ঞপ্তি 2024-এর প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ অনলাইনে দাখিল সংক্রান্ত নির্দেশনা। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি দেখার আগে আপনাদের জানিয়ে রাখি, পঞ্চম গণবিজ্ঞপ্তির ভি-রোল ফর্ম আপনি কিভাবে পূরণ করবেন এবং কি কি বিষয়ে আপনার সতর্কতা অবলম্বন করতে হবে সেই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আপলোড করা রয়েছে। আমি ডেসক্রিপশন বক্সে খুব সুন্দরভাবে আলাদা আলাদা করে লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি, আপনি চাইলে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন। চাইলে বলতে আপনি অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখবেন সঠিকভাবে ফর্ম পূরণ করার জন্য। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। তো বন্ধুরা, বিজ্ঞপ্তিটা আমি আবারও পড়ছি। পঞ্চম গণবিজ্ঞপ্তি 2024-এ প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের পুলিশ ভেরিফিকেশন ফর্ম ভি-রোল ফর্ম অনলাইনে দাখিল সংক্রান্ত নির্দেশনা। এত দ্বারা এনটিআরসিএ কর্তৃক পঞ্চম গণবিজ্ঞপ্তি 2024-এর প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের দৃষ্টি আকর্ষণপূর্বক জানানো যাচ্ছে যে পুলিশ বা সিকিউরিটি ভেরিফিকেশনের জন্য প্রত্যেক প্রার্থীকে police verification form ভি-রোল ফর্ম অনলাইনে পূরণ করে আবশ্যিকভাবে অনলাইনে দাখিল করতে হবে। এজন্য প্রত্যেক প্রার্থীকে https://scs.ssd.gov.bd/job#-security-login click করতে হবে। তো বন্ধুরা, আমি এই লিঙ্কটি তারপরও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেখানে ক্লিক করলেই আপনাদের যে ভি-রোল ফর্মের যে মূল যে ইন্টারফেসটি সেখানে নিয়ে যাবে। তো ক্লিক করে টেলিটক বিডি লিমিটেড কর্তৃক নির্বাচিত প্রার্থীর মোবাইলে এসএমএস এর মাধ্যমে প্রেরিত ভি-রোল সংক্রান্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে অলরেডি আপনারা অনেকেই এসএমএস পেয়েছেন, আর যারা পাননি একটু ধৈর্য ধরুন, অবশ্যই অবশ্যই আপনার মোবাইলে এসএমএস আসবে, সেখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড উল্লেখ থাকবে।
তো বলছে ব্যবহার করে অনলাইন সিকিউরিটি ক্লিয়ারেন্স সিস্টেমে প্রবেশ করে ফর্ম পূরণ করা যাবে, অথবা এনটিআরসিএ এর ওয়েবসাইটে www.ntrca.gov.bd পঞ্চম গণবিজ্ঞপ্তি 2024 নামক সেবা বক্সের অনলাইন পুলিশ ভেরিফিকেশনের লগ ইন মেনুতে ক্লিক করে ফর্ম পূরণ করা যাবে। পুলিশ ভেরিফিকেশন ফর্ম বা ভি-রোল ফর্ম কোনো ক্রমেই হাতে হাতে, ডাকযোগে, কুরিয়ার সার্ভিসে কিংবা ইমেলে গ্রহণ করা হবে না। Online police verification form ভি-রোল form পূরণ নির্দেশিকা পঞ্চম গণবিজ্ঞপ্তি 2024 নামক সেবা বক্সে পাওয়া যাবে। উক্ত ফর্মটি নির্ভুলভাবে পূরণ করে আগামী 24/7/2024 তারিখের মধ্যে অনলাইনে দাখিল করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। নির্ধারিত তারিখের মধ্যে উল্লেখিত পদ্ধতিতে অনলাইনে কোনো প্রার্থী ভি-রোল ফর্ম দাখিল না করলে সংশ্লিষ্ট প্রার্থীকে নিয়োগ সুপারিশের জন্য বিবেচনা করা হবে না। তো বন্ধুরা, এখানে একটি কথা বলা রয়েছে যে ভি-রোল ফর্ম পূরণ নির্দেশিকা 2024 পঞ্চম গণবিজ্ঞপ্তি 2024 নামক সেবা বক্সে পাওয়া যাবে। আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। এছাড়া খুব শীঘ্রই আমি এই সংক্রান্ত একটি ভিডিও নিয়ে উপস্থিত হব। ভিডিওটি শেষ করার আগে আবারও আপনাদের বলে রাখছি, পঞ্চম গণবিজ্ঞপ্তির ভি-রোল ফর্ম আপনি কিভাবে পূরণ করবেন সেই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিচ্ছি। এছাড়া ফর্মটি পূরণ করতে আপনার কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সেই ভিডিওটির লিঙ্কটিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তাছাড়া আপনি পঞ্চম গণবিজ্ঞপ্তি হতে শুরু করে আপনার চূড়ান্ত নিয়োগ, এমপিওকরণ প্রসেস সমস্ত তথ্য আপনি আমার চ্যানেলে পঞ্চম গণবিজ্ঞপ্তি নামক প্লেলিস্ট সেবা বক্সে পেয়ে যাবেন। সমস্ত তথ্যই আপনি ওখান থেকে চাইলে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আজ আর নয়, আবার উপস্থিত হব খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।